আপনি কি জানেন এমন কিছু সময় আছে মুহাররম মাসে যখন আকাশের দরজাগুলো খুলে যায়, রহমতের বাতাস বয়ে যায় আর আল্লাহ নিজ হাতে তার বান্দার সব দোয়া কবুল করে নেন? হয়তো আপনার চোখের পানি সেই সময় ঝরলে আপনার সবচেয়ে বড় দোয়াটা কবুল হয়ে যাবে। আজ আমরা জানব সেই গোপন সময়গুলো, যা জানলে আপনি আর কখনোই দোয়া করার সুযোগ হাতছাড়া করবেন না। কারণ মুহাররম মাসে এমন কিছু সময় আসে যখন দোয়ার প্রতিটি শব্দ আসমানের দরজায় গিয়ে পৌঁছে যায়। ফেরেশতারা বলে, হে আল্লাহ, এই বান্দার আহ্বান তো হৃদয়ের গহীন থেকে এসেছে। আর তখনই আপনার চোখের পানি হয়তো আপনার তাকদীরকে বদলে দিতে পারে। আজ এমন কিছু দোয়ার সময় জানব যা আপনার জীবন বদলে দিতে পারে। মানে হচ্ছে যে সময়গুলোতে মুহাররম মাসে দোয়া করলে আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের একটি গুরুত্বপূর্ণ মুহাররম মাসের দোয়া কবুলের সময় সমূহ নিয়ে। মুহাররম মাসের ইসলাম প্রথম মাস শুধু একটি নতুন বছরের সূচনা নয়, বরং এটি এক মহাবরকতময় মাস, যার প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে রহমত, মাগফিরাত আর দোয়া কবুলের অপার সুযোগ। মুহাররম মাস শুধু হিজরি বর্ষের প্রথম মাসই নয়, এটি ইসলামের চারটি পবিত্র মাসের একটি, যাকে আশহুরুল হুরুম বলা হয়। এই মাসে গুনাহ করা যেমন ভয়াবহ, তেমনি নেক আমল ও দোয়ার মর্যাদা বহুগুণ বেশি। আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম এ মাসের অত্যন্ত গুরুত্ব দিতেন, বিশেষত আশুরার দিন, মুহাররমের প্রথম 10 দিন এবং কিছু বিশেষ মুহূর্তে দোয়া করলে তা কবুল হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আজকের আলোচনায় আমরা জানব সেই সময়গুলো। ১. মুহাররমের কোন সময়গুলোতে দোয়া বেশি কবুল হয়। ২. সেই সময়ের ফজিলত ও দলিল। ৩. নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছে এই মাসের আমল নিয়ে। এবং ৪. কিভাবে আমরা সেই মুহূর্তগুলোকে কাজে লাগাতে পারি। চলুন গভীর ভালোবাসা আর মনোযোগ দিয়ে জেনে নিই কিভাবে এই মুহাররমের আমাদের জীবনকে বদলানো মাস বানাতে পারি আমরা দোয়ার মাধ্যমে। নাম্বার ১, মুহররমের প্রথম ১০ দিন। এই রহমতের ১০ দিনে দোয়া কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুহররমের প্রথম ১০ দিনে বেশি থেকে বেশি দোয়া করবে এবং তারই সাথে রোজা রাখার পর রমজান মাসের পর যে রোজা উত্তম তা হলো মুহাররম মাসের রোজা। সহিহ মুসলিম। যে মাসে নফল রোজার এতই ফজিলত, সে মাসে দোয়া কবুল হওয়া তো আরো সহজ, বিশেষত প্রথম ১০ দিন ফজিলতপূর্ণ সময়। এই সময়ের ইবাদত, তওবা ও দোয়া করলে আল্লাহ তাআলা বান্দার প্রতি বিশেষ দৃষ্টি দেন এবং দোয়াগুলো সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। কারণ রমজানের মাস শেষ হওয়ার পরে এই মাসেরই প্রথম ১০ দিনে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি রহমত নাজিল করেন। আপনারা এই মাসের প্রতিটি দিনের কিছু বিশেষ সময় দোয়া কবুল করাতে পারেন। তার মধ্যে ১ নাম্বার বিশেষ সময় হচ্ছে যে প্রত্যেক আজানের পরে আপনারা বেশি থেকে বেশি দোয়া কবুল করতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছে যে প্রতিদিন যে আজান আমরা শুনি, ওই আজানের পরে এবং ইকামাতের মাঝে যে সময়টুকু, তখন আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন, কারণ তখন আসমানের দরজাগুলো খুলে থাকে আর তখন আপনারা বেশি থেকে বেশি দোয়া কবুল করাতে পারেন। তার মানে আপনারা রহমতের এই ১০ দিনের এই সময়গুলোর দিকে একটু নজর রেখে বেশি থেকে বেশি দোয়া করুন। নাম্বার ২, আশুরা দিন, ১০ই মুহররম। এই দিনটি হচ্ছে সেদিন যেদিন হযরত মুসা আলাইহিস সালাম ও তার উম্মত ফেরাউনের হাত থেকে মুক্তি পেয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার দিনে রোজা রাখতেন এবং সাহাবীদের রোজার প্রতি উৎসাহ দিতেন। এই দিনে রোজা রাখা প্লাস দোয়া করা কবুলের বড় সুযোগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আশুরার রোজা এক বছর আগের গুনাহ মোচনের উপায়। সহিহ মুসলিম। মানে হচ্ছে যে এই দিনের দোয়া কবুলে আল্লাহ তাআলা বান্দার দোয়া ফিরিয়ে দেন না। আশুরার দিনে যে ব্যক্তি বেশি থেকে বেশি দোয়া করবে তার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কখনোই ফিরিয়ে দেবেন না। মুহররম মাসের একটি শ্রেষ্ঠ সময় হচ্ছে আশুরার। এই আশুরার দিনে আপনারা সবাই চেষ্টা করবেন বেশি থেকে বেশি দোয়া করার। নাম্বার ৩, রাতের শেষ প্রহর, তাহাজ্জুদের সময়। হাদিসে এসেছে প্রতিটি রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানের অবতরণ করেন এবং বলেন, কে আছে যে আমার কাছে চায়, আমি তার চাওয়াগুলো পূরণ করে দিব? কে আছে যে আমার কাছে ক্ষমা চায়, আমি তার সব গুনাহ ক্ষমা করে দিব? যে আছে আমার কাছে তার পেরেশানি, তার চিন্তা দূর করার জন্য মুসিবতের হাল চায়, আমি তার সমস্ত মুসিবত হাল করে দিব। কে আছে সে তার রিজিকের তালাশ করে, আমি তার সমস্ত রিজিকের চাহিদা পূরণ করে দিব। সহিহ বুখারী মুসলিমে। মুহাররম মাসের রাতগুলো, বিশেষ করে আশুরার রাত, তাহাজ্জুদের জন্য এক বিশেষ সময়। এই সময়ের চোখের পানি নিয়ে হৃদয় দিয়ে দোয়া করলে তা অপ্রত্যাখ্যান হয় না। তাছাড়াও মুহররমের মাসের প্রথম 10 দিনের সময়টি অনেক কার্যকর। আপনারা মুহররম মাসের প্রথম 10 দিনও বিশেষ করে তাহাজ্জুদ নামাজটাও খেয়াল করতে পারেন। এই 10 দিনে আপনারা তাহাজ্জুদ নামাজ, রোজা এবং সাথে সাথে আজানের পরের সময়গুলোকে একটু বিশেষ নজর রাখুন আপনাদের দোয়া কবুল হওয়ার জন্য। ইফতারের সময় যদি রোজা রাখেন, রোজাদারদের দোয়া ইফতারের সময় কবুল হয়। 3 ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না, তার মধ্যে একজন হলো রোজাদার যখন সে ইফতারি করে। তিরমিজি। আপনি যদি নবম, দশম অথবা 11তম মুহররমের রোজা রাখেন, তাহলে ইফতারের সময় দুই হাত তুলে আল্লাহর কাছে প্রাণ খুলে চাইতে ভুলবেন না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারের দোয়া খুবই পছন্দ করে। যে ব্যক্তি পুরো দিন রোজা রাখলো এবং ইফতারের সময় নানান ধরনের বিশেষ সুস্বাদু খাওয়ার সামনে থাকা সত্ত্বেও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে এবং বেশি থেকে বেশি দোয়া করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই ওই ব্যক্তির দোয়া কবুল করে। জুমা 5, জুমার দিন ও মুহররমের একসাথে হলে দ্বিগুণ ফজিলত হয়। জুমার দিন নিজেই দোয়া কবুলের একটি বিশেষ দিন। জুমার দিনে একটি মুহূর্ত আছে, যে মুহূর্তে বান্দা যা চায় আল্লাহ কবুল করেন। বুখারী ও মুসলিম। যদি মুহররম মাসে জুমা পড়ে তবে এই দিনে দ্বিগুণ ফজিলাতের হয়, বিশেষ করে জুমার দিনে আসরের পর থেকে মাগরিব পর্যন্ত দোয়া কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তার মানে হচ্ছে যে আপনারা মুহররম মাসে যে দিনগুলো জুমার পরে, মানে শুক্রবার পরে, আপনারা ওই দিনগুলোতেও বেশি থেকে বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়া কবুল করে নেয়। তাছাড়াও আপনারা মুহররম মাসের প্রত্যেকটা ফরজ নামাজের পরে বেশি থেকে বেশি দোয়া কবুল করার চেষ্টা করতে পারেন, কারণ মুহররম মাসের ওই সময়গুলোতে দোয়া কবুল হয় যখন আপনারা নামাজের পরে, যে ফরজ নামাজের পরে ওই সময়গুলোতে প্রচুর পরিমাণ দোয়া কবুল হবে।
তাছাড়া আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিশেষ কিছু দোয়াও বলে দিব, যাতে করে আপনারা মুহাররম মাসে পড়তে পারেন। আপনি নিচের কিছু গুরুত্বপূর্ণ দোয়া আজ এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আর তা হচ্ছে যে ১. তওবার দোয়া। উচ্চারণ: রব্বি গাফিরলি ওয়া তুবু আলাইয়া ইন্নাকা আনতা তাওয়াবুর রহিম। অর্থ, হে আমার প্রতিপালক, আমাকে ক্ষমা করুন এবং আমার তাওবা কবুল করুন, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল ও পরম দয়ালু। এই দোয়াগুলো আপনারা মুহাররম মাসের প্রথম থেকে লাস্ট 10 দিন পর্যন্ত পড়তে বেশি থেকে বেশি চেষ্টা করবেন। তাছাড়াও পুরো রহমত মুহাররম মাসে আপনারা এই দোয়াগুলো পড়তে পারবেন। এই দোয়াগুলো আপনারা কমপক্ষে ফজরে 100 বার এবং মাগরিবে 100 বার পড়তে পারেন এই তওবার দোয়াটা। যদি আপনার কাছে সময় না থাকে, তাহলে আপনি মুহাররম মাসের প্রথম 10 দিনে যে কোনো সময় এই দোয়াগুলো বেশি থেকে বেশি পড়তে পারেন। নাম্বার 2, দুনিয়া ও আখিরাতের কল্যাণের দোয়া। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আমাদের রব, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করুন ও আখিরাতে কল্যাণ দান করুন এবং আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। এই দোয়াটি আপনারা প্রত্যেক নামাজের পর যে সময়ে আমরা দোয়া করি ওই সময় বেশি থেকে বেশি পড়তে পারেন। নাম্বার 3, দুঃখ কষ্ট থেকে মুক্তির দোয়া। উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি। হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই চিন্তা ও দুঃখ থেকে। এখন সব দোয়াই সবচেয়ে বেশি শক্তিশালী এবং আপনাদেরকে এই মুহাররম মাসের জন্য উপযোগী, যাতে করে আপনারা এই মুহাররম মাসে এই দোয়াগুলো বেশি থেকে বেশি পড়তে পারেন। প্রিয় ভাই ও বোনেরা, মুহাররম একটি স্বর্ণালী সুযোগ আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করার, আল্লাহর কাছে ফিরে যাওয়ার এবং এমন কিছু দোয়া করার যা আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এই মাসের প্রতিটি রাত, প্রতিটি সকালে যেন আমরা ভুলে না যাই আল্লাহ তাআলা অপেক্ষা করছেন আমাদের কান্না, আমাদের তওবার, আমাদের দোয়ার জন্য। আর তাছাড়া আপনারা বিশেষ করে এই মাসে বেশি থেকে বেশি দোয়ার প্রতি আগ্রহী হন। কে জানে আপনারা কি আবারও আগামী বছর বেঁচে থাকবেন এই মাস পাওয়ার জন্য? হয়তোবা অনেকেই আছেন যারা এই সময় আমার কন্টেন্ট দেখছেন, অনেকে আছেন হয়তো সামনের বছর থাকবেন না, যার কারণে আজকের এই বিশেষ সময়কে কাজে লাগান আর বেশি থেকে বেশি আপনারা চেষ্টা করুন মুহররম মাসে এই দোয়াগুলো করার জন্য আর বেশি থেকে বেশি নেক আমল অর্জন করার জন্য, কারণ কেউ জানে না আগামী বছর আমরা বাঁচবো কি মরবো। তাই সবাই প্রতি আমার এই অনুরোধটা রইল যে কাল বলে তো কোনো কথা হয় না, আপনারা সবাই চেষ্টা করবেন যে মুহররম মাসের এই সময়গুলোতে দোয়া কবুল করিয়ে নেওয়ার। যাদের যে ধরনের বড় দোয়া আছে, ছোট দোয়া আছে, আপনারা সবাই এই দোয়াগুলো এই মাসে কবুল করানোর চেষ্টা করবেন। আপনারা যদি এই ভিডিওটি ভালোবাসেন আর যদি কিছুটা হলেও মনে হয় যে আপনারা কোনো জ্ঞান
উপকৃত হয়েছেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি মুহররম মাসের বিশেষ ও ঐতিহ্যবাহী 10টি ঘটনা সম্পর্কে জানতে চান, তাহলে এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবেন। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।